রায়গঞ্জ স্টেশনে টি স্টলের উদ্বোধন। সামনেই লোকসভা নির্বাচন, যাকে সামনে রেখে একাধিক উদ্যোগ গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। ভোটারদের মন পেতে মরিয়া বিজেপি। এরই মধ্যে ভোট ঘোষণার প্রাক্কালে ভারতীয় রেলের আধুনিকীকরণে বিশেষ উদ্যোগ গ্রহণ করল কেন্দ্রের মোদী সরকার। বিকশিত ভারত গঠনের লক্ষ্যে প্রায় 85,000 কোটি টাকা রেল প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন তিনি ভার্চুয়াল মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তের সাথে রায়গঞ্জেও প্রকল্পের উদ্বোধন করেন। তার মধ্যে রায়গঞ্জ স্টেশনে রয়েছে ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্টের স্টল। এইটি স্টলের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী, যাকে ঘিরে খুশি আমজনতা।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।